এই দেখো আজ আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। এখান থেকে বলতে কি বলতো, এটা আগের দিন রাত্রিবেলায়, তখন কটা হবে, রাত্রির একটা নাগাদ বৃষ্টিটা শুরু হয়েছে, তখন মানে তুলেছি ভিডিওটা, তখনও আমরা ঘুমোইনি, তখন জেগেছিলাম। এই দেখো তোমার কি জোরে, মানে কত জোরে বৃষ্টিটা হচ্ছে দেখো, তোমাদের দেখাচ্ছি।
ভিডিও করছে।
দেখো লাইটের আলোতে দেখেই বুঝতে পারছো, যেমন বৃষ্টি হয়েছে তেমনি তোমার হচ্ছে বেশি বাজ পড়েনি, বাজ পড়েছে একটা মতন। আর তোমার হচ্ছে আগের দিন তো প্রচুর, দেখো আকাশটা কীরকম হয়ে রয়েছে এই মুহূর্তে। জানো তো আমার ছেলেরা বলছিল একটা যদি মানে বাজ পড়তো তাহলে ভীষণ জোরে আওয়াজ হতো।
আমাদের একটা জোরে দিলে ভালো হতো, আওয়াজটা আসতো।
এই কথা বলতে বলতে এইবার দেখো বিদ্যুৎটা চমকে জোরে একটা আশেপাশে যাই হোক বাজ পড়েছে। আমার ছেলের তো খুব ভয় লেগে গেছে।
আমি হাতে করবো ধরো।
যাই হোক, তারপরে এই দেখো সকালবেলা, এটা পরের দিনের সকালবেলায় উঠেই ঘুম থেকে উঠে যা যা করার ছিল করে নিয়ে বসিয়ে দিয়েছি ডাল চচ্চড়ি। হুম, এটা মানে তোমার করে রাখছি, যখন হোক খাবো, সে দুপুরে হোক রাত্রে হোক, সকাল সকালই বসিয়ে দিয়েছিলাম ডাল চচ্চড়িটা। আর তোমার এই দেখো তোমার কতগুলো রুটি ছোটো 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 করে কেটে রেখে দিয়েছি। জানো তো এই রুটির টুকরোগুলো প্রতিদিন আমি একটা করে রুটি ভেজে রাখি, কারণ আমার যে চাল আছে পাশের বাড়ি, আমার যদিও না, পাশের বাড়ির চালের মাথায় দিয়ে রাখি, কারণ এখানে প্রতিদিন কাক আসে, কাক এসে তোমার হচ্ছে গিয়ে রুটিগুলো মানে খায়। যদি তোমার ধরো দিতে না পারি, কোনোদিন ভুলে গেলে এই চালের মধ্যে এসে এত ডাকতে থাকবে আমার রান্নাঘর দিয়ে তাকিয়ে, এ দেখো আমি ছুঁড়ে দিচ্ছি চালের মধ্যে, তখন তোমার কিছু না কিছু ওকে দিতেই হবে। তাই আমি আগে থাকতে ওদেরকে খাবারটা দিয়ে রাখি। তারপরে দেখো তোমাদের দাদা চলে গেছিলো বাজারে, বাজার থেকে কী কী নিয়ে এসে তোমাদেরকে দেখাই। পাট পাতা, কাঁচকলা, আর এই দেখো আম নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে কতগুলো দেখো, আর নিয়ে এসছে করলা, আর এদিকে ডাঁটার শাক নিয়ে এসছে, মানে ডাঁটা নিয়ে এসছে। এটা কতবার বলে দিয়েছি যাওয়ার সময় বেগুন আনবে না, বেগুন আনবে না, ঘরে বেগুন আছে, তাও মানে যেটা তুমি না করবে সেটা আরও বেশি করে নিয়ে আসবে। তাও দেখো কতগুলো বেগুন নিয়ে এসছে। এত বেগুন কি করবো বলো, আমাদের বেশি বেগুন লাগে না, তবুও এক গাদা গুচ্ছি লঙ্কা, বেগুন এইসব ওকে বলতে হবে না, তুমি যেটা না করবে সেটাও বেশি করে নিয়ে আসবে। যাই হোক, তারপরে এই দেখো আমি গামলার মধ্যে, আমি এই গামলাটার মধ্যে সবজি রাখি। ওই দেখো আগের দিনের বেগুনগুলো ছিল, দেখো কেমন চামড়াগুলো কুচকে কুচকে গেছে, এই জন্য আমি বেগুন আনতে না করেছিলাম, তবুও দেখো বেগুন নিয়ে চলে এসছে, কী আর করবো। তাই আমি গামলার মধ্যে সব সবজিগুলোকে সাজিয়ে রাখছি। তারপরে আর কি কি নিয়ে এসছে চলো তোমাদের দেখাই। এই দেখো বাজার থেকে নিয়ে এসছে একটা তরমুজ, মানে তরমুজের হাফ। এর আগের দিন গোটা তরমুজ নিয়ে এসেছিলো, আমি বলেছি গোটা আনবে না, তাহলে ভেতরের লালটা বোঝা যায় না। আর নিয়ে এসছে দেখো তিনটে মৌসুম্বি লেবু। মৌসুম্বি লেবু অনেকগুলো করে নিয়ে আসে, কিন্তু তোমার কি বলো তো আমরা খেতে চাই না দেখে ও আবার রোজ খাওয়ার পরে মৌসুম্বি লেবু খায়, তাই নিয়ে এসে মৌসুম্বি লেবু। আর এই দেখো এখানে চারজনার সেই বলি না কারা, মানে চা কারাকাম চা, সেই রকম নিয়ে চলে এসেছি, মানে তিন বাপ বেটা আর আমার।
নিয়ে এসে তোমার এখানে রেডি করে রেখেছি। যদি এখন ইয়ে মানে তোমার খাবো না। আর বোতলগুলো দেখো ফাঁকা পড়ে রয়েছে, তোমার ওরা চাটা খাবে, আমি একটু পরে খাবো, বোতলগুলোকে আবার ভরতে হবে। আর সাথে তোমার দেখো আগের দিন রাত্রিবেলায় নিয়ে এসেছিলো তোমার দাদা পটল বিস্কুট।
এ দেখো নিয়ে এসছে সাবান, এই দেখো বিস্কুট।
এগুলো না ছোটোবেলায় আমরা খুব খেতাম দুধ।
এই বিস্কুটগুলো কারা কারা খাও বলো, এই বিস্কুটগুলো কি ভাল লাগে না খেতে? আর সব থেকে বেশি ভাল লাগে দুধ চায়ের সাথে। আমাকে যাই দিও আমার দুধ চায়ের সাথে খেতে খুব ভাল লাগে। আর এটা হচ্ছে চিড়ে ভাজা। এই চিড়ে ভাজাটা কি বলো তো, এই দেখো এর মধ্যে তোমার হচ্ছে চিড়ে, চানাচুর, বাদাম সমস্ত কিছু দিয়ে এই চিড়ে ভাজাটা তৈরি। চিড়ে ভাজাটা খেতে খুব ভালো লাগে। ধরো বসে থাকলাম আর একটু চায়ের সাথে, এটা আবার লিকার চায়ের সাথে দারুণ লাগে খেতে।
তারপরে তোমাদেরকে বললাম না চাটা আমি একটু পরে খাবো, কেন বলো তো? এই দেখো আমি আগে আমন্ডটা খেয়ে নিলাম, কারণ ছেলেদের তারপরে তোমাদের দাদা সবার আমন্ড খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি। আমি আবার চোকলাটাকে ছাড়িয়েই খাই। এই যে আমি আগে আমন্ডটা খেয়ে নিলাম, আমন্ড খেয়ে নিয়ে তারপরে খাবো কিছুটা জল, তারপরে গিয়ে তোমার চাটা খাবো। চাটাকে এনে রেখে দিয়েছিলাম। আর এই দেখো আজকে সকালে টিফিনে কি করেছি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর ডিম সিদ্ধ।
পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ঘি।
আমার ছেলেরা
সকালে আর দেখো
আমার ছেলেরা কি বলতো তোমার এই খাবারটা খেতে খুব ভালোবাসে, যতই তুমি ওদেরকে অন্য কিছু দাও না কেন সকালবেলায়, হ্যাঁ তুমি ডাল সিদ্ধ ডিম সিদ্ধ ঘি দিলে না কেন, এটা আবার ওদের খুব ভালো লাগে। ছেলেরাও খেয়ে নিয়েছে, আবার আমার বরও খেয়ে নিয়েছে।
এই দেখো আজকে সকালে আমার ব্রেকফাস্টে খাওয়ার হচ্ছে মুড়ি, আর এই দেখো বিস্কুট নিয়েছি।
আর এই দেখো সাথে আজকে এটা।
আমার মতন কে কে খাও বলো, আমি তো পাগল, পাগলের খাওয়ার। আর নেবো এই কলাটা।
वो खुद था कि नहीं मुझे कुछ पता नहीं। अच्छा मैनेज किया उसने।
সকাল থেকে ভাবছি কি খাবো কি খাবো, কিছু আর খেতে ইচ্ছা করে না। সকালবেলায় তো আমাদের বেশিরভাগ ভাতই হয়, কারণ আমার বড়া সারাদিনে ভাত খায় না, বুঝেছো? এই জন্য কী খাবো কী খাবো করে লাস্টে এটা মাথায় আসলো। আর নিয়ে নিচ্ছি একটুখানি ছাতু। ছাতুটা নিয়ে এসছে ছেলেদের জন্য, ছেলেরা দেখো খাই না, তাই একটুখানি ছাতু নিয়ে নিলাম। আর চিনি টিনি নেবো না, ঠিক আছে? তাহলে খেতে থাকি। এ দেখো দিয়ে দিচ্ছি একটুখানি দুধ, এটার সাথে দুধ দিলে এটা জমবে না খাওয়াটা, দারুণ লাগবে। আর আমি কলা দিয়েছি দেখে আমি অতটা চিনি পছন্দ করি না, গুড় থাকলে হয়তো একটু নিতাম, চিনি নেবো না। এর মধ্যে এবার একটু জল দিয়ে মাখবো, মেখে খেয়ে নেবো। সকালের ব্রেকফাস্ট। আর দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদেরকে পরে দেখাবো, চলো। এ দেখো স্নান টান করে আজকে বাথরুমটা পরিষ্কার করা ছিল, পরিষ্কার টরিষ্কার করে চলে এসেছি একদম। এ দেখো চুলের মধ্যে গামছা, কারণ মাথাটা শ্যাম্পু করেছি তো চুলের মধ্যে যেন গামছাও বাঁধা রয়েছে। এইবার তোমার হচ্ছে একটু পরে বসে টসে, এখন বাজে তোমার দুটো পঁচিশ, এখনও খাইনি, ছেলেদের নাকি খিদে পাইনি, তারপরে দুপুরের খাওয়া খাবো। তাহলে ভিডিওটা দেখতে থাকো। দেখো ভাত, এটা হচ্ছে শিং মাছের ঝোল, এই দেখো, এটা ভাজা করেছি, উচ্ছে, আলু, বরবটি, এই পটল আর ভেন্ডি। আর এটা হচ্ছে কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল এই দিয়ে আজকে জমিয়ে খাবো। এরকম স্নান টান করে চলে এসেছি ফ্রেন্ড। তাহলে ফ্রেন্ড খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো। আজকে ছেলেদের তোমার স্কুল টুল ছিল, স্কুল থেকে নিয়ে আসা, মানে নিয়ে আবার ওখান থেকে একদম ডাইরেক্ট টিউশনে গেছিলাম, টিউশন থেকে বাড়ি টাড়ি ফিরে তারপরে এই যে খেয়ে দিয়ে যা কাজ ছিল বাসন কোসন মাজা, তারপরে তোমার হচ্ছে মানে ধোয়া টোয়া যা ছিল, ছেলেদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ির সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। মাকে রুটি করে দিলাম এসে, মাকে রুটি দিয়ে তরকারি দিয়ে দিয়ে দিলাম। আমি কটা ভাত খেয়েছি, আমি রুটি খাই আজকে মাছের তরকারি দিয়ে, মানে রাত্রে কটা ভাত খেলাম। ছেলেদেরও, ছেলেরা আজকে সকালে খেয়ে গেছে, দুপুরে আর খায়নি, স্কুলে ছিল। স্কুল থেকে এসে তোমার হচ্ছে এই রাত্রে ঢুকলো, স্কুলে গেছে তোমার সকাল সাড়ে দশটায় বেরিয়েছি, বাড়িতে ঢুকলাম তখন নটার সময়। তাই এবার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে শরীর আর দিচ্ছে না, এবার একটু ঘুমোবো। তাও ঘুমাতে ঘুমাতে ধরো এখন ছেলেরা আবার পড়তে বসেছে, দশটা বাজে এখন, ওরা একটু পড়বে, আমি হয়তো একটু চোখটা বন্ধ করবো। এমনি শুতে শুতে তোমার সেই একটাই বাজবে, কারণ তোমাদের দাদা আস্তে আস্তে সাড়ে বারোটা বারোটা সাড়ে বারোটা হবে। আর এখানে তো দেখলেই তো খুব বৃষ্টি হচ্ছিলো, মানে তোমাদের দেখাতে পারিনি, ওটা তো আগের দিন রাত্রে দেখিয়েছি। আজকেও খুব বৃষ্টি হয়েছে, যাই হোক সেটা আর দেখাতে পারলাম না। তাহলে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। টাটা। আর আমার আর হ্যাঁ বন্ধু, আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার নেক্সট ভিডিও পেতে গেলে আমার পেজটাকে কিন্তু ফলো করতে হবে, আর চ্যানেল ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে টাটা, গুড নাইট।